হ্যালো আর্মিস, আজকে একটা অনেক বড় খুশির খবর তোমাদের জন্য আমি দিতে চলেছি, যেটা শোনার পর আমি শতভাগ শিওর যে তোমরা তোমরা অনেক বেশি খুশি হয়ে যাবে। এই প্রথমবার BTS এর জন্য বাংলাদেশি BTS আর্মিরা বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছে। এটা শুধু একটা প্রজেক্ট নয়, এটার মাধ্যমে BTS এর নজরে বাংলাদেশকে আনতে পারি। এই প্রজেক্টটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে। তোমরা হয়তো অনলাইনে থাকো, BTS সদস্যদের ছোট বড় খবর নিয়ে অবগত থাকো। তারা অবশ্যই জানো বিভিন্ন দেশের BTS আর্মিরা তাদের সাপোর্ট এবং ভালোবাসা দেখানোর জন্য BTS এর কম্পানিতে হাইবের সামনে ফুড ট্রাক বিভিন্ন জিনিস পাঠিয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। সুগা এবং BTS এর জন্য বিভিন্ন দেশের আর্মিরা ফুড ট্রাক পাঠিয়েছে হাইবে। কিছুদিন আগে ইন্ডিয়া থেকেও আর্মিরা ফুড ট্রাক পাঠিয়েছে। এবার বাংলাদেশের আর্মিরাও এমন একটি পদক্ষেপ নিয়েছে, যেখানে আর্মি হিসেবে আমরা যারা আগ্রহী তাদের প্রজেক্টে সাহায্য করতে, তাদের জন্যই মূলত আমি এই ভিডিওটা তৈরি করতেছি। এবার চলো এ ব্যাপারে বিস্তারিত বিস্তারিত কিছু তথ্য জেনে নিই। এই প্রজেক্টটা মূলত B T S is seven food truck project. এটা মূলত ওটি সেভেন স্কোয়ার বিডি থেকে, যেটা BTS আর্মিদের একটা পেজ, যেখানে প্রায় আটষট্টি হাজারের মতো সদস্য রয়েছে। এটা মূলত আমাদের সকল আর্মিদের জন্য একটা সুবর্ণ সুযোগ BTS এর সামনে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার। ওটি সেভেন স্কোয়াড বিডি থেকে একটা পোস্ট করা হয়েছে, আমি তোমাদের পোস্টটা দেখাচ্ছি। এখানে বলা হয়েছে, অন্যান্য দেশের মতো আমরা বিডি আর্মিদের পক্ষ থেকে BTS সেভেন ফুড ট্রাকের প্রজেক্ট হাইবের সামনে বিটিএসকে সাপোর্ট করে ফুড ট্রাক করার উদ্যোগ নিয়েছি। আমাদের এই উদ্যোগে হ্যাশট্যাগ আর্মি বাজেট প্রজেক্ট টিমের সাথে কথা বলার সামনে আগানো হচ্ছে এবং তাদের ব্যবহৃত ফুড ট্রাকের সাথেও আমাদের কথা হয়েছে। পরবর্তী স্টেপের জন্য তারা আমাদের হেল্প করবে। এখন প্রয়োজন আপনাদের সকলের এগিয়ে আসা। তাই চলুন সবাই মিলে কালেকশন শুরু করি Banglades থেকে বিটিএসকে সাপোর্ট করে কোরিয়ায় ফুড ট্রাক পাঠানোর জন্য। সকলে নিজ নিজ জায়গা থেকে সামর্থ্য মতো কন্ট্রিবিউট করতে পারবেন। এখানে বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে তোমরা চাইলে পাঠাতে পারো। তারপর এই পোস্টে উল্লেখিত নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কেউ ডোনেশন করতে ডোনেশন পাঠাবেন না। বিস্তারিত জানতে টাকা পাঠানো কনফার্ম করতে এই যে নিচে দেওয়া নামগুলো আছে, এটা তোমরা ওটি সেভেন স্কোয়ার বিডিতে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। এরা মূলত মডারেটর, এরাই মূলত টাকাগুলো কালেক্ট করবে। কোরিয়াতে কাউকে সাপোর্ট দেখানোর উদ্দেশ্যে ফুড ট্রাক পাঠানোটা কমন বিষয়। ইতিমধ্যে বিটিএসকে সাপোর্ট করে অন্য দেশ থেকে ফুড ট্রাক পাঠানো হয়েছে এবং তাদের প্রজেক্ট হাইবের সামনে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এবার চলুন আমরাও কিছু করি। নোট, এই নাম্বার এবং আইডিতে টাকা পাঠালে আপনাদের টাকা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। এই নাম্বার ব্যতীত টাকা পাঠালে তার দায়িত্ব আমরা নেব না। আমরা বিশ্বাস করি প্রজেক্ট সফল হবে, সফল না হওয়া পর্যন্ত আমরা কাজ করব। তবু আপনাদের ফান্ডের সেফটির জন্য বলি, আমরা নাম্বার, আইডি এবং টাকার অ্যামাউন্ট নোট করছি। কোনো কারণে প্রজেক্ট ফেল হলে আপনারা নিজেদের ডোনেশন ফেরত পাবেন। কত টাকা পাঠাবো আপনার ইচ্ছে এবং সামর্থ্য অনুযায়ী টাকা পাঠাতে পারেন। মনে রাখবেন, আপনার চেষ্টাই পরে আপনার দেশকে আপনার আইডলের সামনে তুলে ধরবে।
আমার মতে এটা আজ পর্যন্ত সবথেকে বেস্ট একটা প্রজেক্ট বাংলাদেশি আর্মিদের জন্য। তো আমি বলবো তোমরা যে যেভাবে পারো, অনেকে হয়তো বা তোমরা টাকা দিয়ে হয়তো বা সাহায্য করতে পারবে না, কিন্তু এই পোস্টগুলো শেয়ার করে বাকি আর্মিদের সামনে নিয়ে যেতে পারবে এবং যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে সাহায্য করতে পারো। তার জন্য আমাদের সবার সাহায্য প্রয়োজন। তোমরা চাইলে ফেসবুকে গিয়ে ওটি সেভেন স্কোয়ার বিডি এই গ্রুপে গিয়ে সত্যতা যাচাই করতে পারো, হেল্প করতে পারো। যারা ভিডিওটা পুরো দেখছো এবং এই প্রজেক্টে হেল্প করতে চাও তারা অবশ্যই ওটি সেভেন স্কোয়ার বিডিতে গিয়ে মডারেটরের সাথে যোগাযোগ করতে পারো। যে যতটুকু পারো তাদের মোটিভেট করো, যাতে এমন আরও প্রজেক্ট করতে আমরা সফল হই। তো আর্মিস, তোমাদের এই নিউজটা শুনে কতটা ভালো লাগছে এবং তোমরা কতটা হ্যাপি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই তুমি অবশ্যই তোমরা এবং তোমাদের আর্মি ফ্রেন্ডদের সাথে এই ভিডিওটা শেয়ার করবে এবং ওটি সেভেন স্কোয়ার বিডিতে গিয়ে তোমরা একটু দেখে আসো যে ওখানে কী পোস্ট করা হয়েছে এবং ওরা কি বলতেছে। তোমরা ওখানে সম্পূর্ণ সত্যতা যাচাই করে তারপরে তোমাদের টাকাটা দিবে, কারণ কারো মুখের কথা বিশ্বাস করা ঠিক না, সেটা আমি হই বা তুমি। তো তোমরা ওখানে গিয়ে আগে যাচাই করো, তারপরে তোমাদের টাকাটা ডোনেট করো। Thanks for watching.